চট্টগ্রামে থানায় সংবাদ সংগ্রহের সময় যমুনা টেলিভিশনের স্টাফ রিপোর্টার জোবায়েদ ইবনে শাহাদাতকে আটকে রেখে মারধর ও হেনস্থা করেছেন CMP DC Amirul Islam. সকালে শনিবার জিইসি এলাকায় কনসার্ট ঘিরে সংঘর্ষ ভাঙচুরের সংবাদ সংগ্রহে খুলশী থানায় যান জোবায়েদ। এ সময় এ ঘটনায় গ্রেফতারকৃতদের পরিবারের সাথে কথা বলে তথ্য সংগ্রহ করছিলেন তিনি, কিন্তু থানার কর্মকর্তারা এ কাজে বাধা দেন। এ সময় জোবায়েদের সাথে বাকবিতণ্ডা হয় তাদের। এরই জেরে যমুনার স্টাফ করেসপন্ডেন্ট জোবায়েদকে থানার সেকেন্ড অফিসারের রুমে নিয়ে গিয়ে ব্যাপক মারধর করেন Amirul Islam. এ ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছে Chittagong এর সাংবাদিক সংগঠনগুলো।
গতকালকে যে ঘটনাটা ঘটছে সেই ঘটনাটা কি আপডেট সেটা জানার জন্য। তো এটার পরে সে, আমি এখানে যারা মানুষজন আছে আটক করছে তাদের পরিবারের সাথে কথা বলতেছে, সে আমার বলে তুই এখানে কি করস? আমি যে আমি আর কি কথা বলতে পারি না। বলে তুই অনুমতি নিছস? আমি যে আপনি এভাবে কেন ব্যবহার করতেছেন? এটা বলার পর সে বলে এর ঢুকাইয়ে ইচ্ছা মতো আমারে এই দিকে দুইটা এইদিকে তিনটা থাপ্পড় মারছে। আমি যখন সরে যাইতেছি ধাক্কা মেরে আমার মাটিতে ফ্লোরে ফেলে প্রচুর মারধর করছে।
দর্শক, এই বিষয়ে সবশেষ জানবো আমাদের সহকর্মী আলামিন শিকদারের কাছ থেকে। আলামিন, কি কারণে সহকর্মী জোবায়েদকে মারধর আর হেনস্থা করেছে পুলিশ, আর উনি এখন কেমন আছেন, এই বিষয়ে সংশ্লিষ্টরা কি বলছেন?
নাবিলা, কিছুক্ষণ আগেই আমরা লাইভে সংযুক্ত হয়ে বলেছিলাম আমাদের যে সহকর্মী জোবায়েদ, তাকে অকথ্য ভাষায় গালাগালি এবং ধরে নিয়ে থানার ভেতরে বেধড়ক মারধর করা হয়েছে এবং তাকে বাঁচাতে এগিয়ে আসা সেকেন্ড অফিসার এবং ওসি তারাও আসলে কোনোভাবে ডিসির হাত থেকে তাকে বাঁচাতে পারেনি। তাকে তার শরীরের বিভিন্ন অংশে আঘাতের চিহ্ন যদি আমরা একটু দেখাতে চাই, দেখতে পাচ্ছেন তার ঠিক ডান পাশের গালে একাধিক থাপ্পড় দেওয়া হয় এবং তার নখের আঁচড়, অর্থাৎ ডিসি Amirul ইসলামের নখের আঁচড়গুলো কিন্তু এখনও স্পষ্ট। এই যে গণমাধ্যমের উপর এভাবে আঘাত, তার এতে বোঝা যাচ্ছে তিনি গণমাধ্যমের উপরে বেশ ক্ষিপ্ত কোনো কারণ নিয়ে। কোনো কারণ ছাড়াই যখন একটি সংবাদ সংগ্রহ করতে জোবায়েদ আজকে এখানে আসে, সেই সময়টিকে তাকে জিজ্ঞেস করা হয় কার অনুমতি নিয়ে তিনি থানায় প্রবেশ করেছে। জোবায়েদ যখন বলে অনুমতি কার কাছ থেকে নেব একটু বলে দেন, আমরা তার কাছে যাই, ঠিক সেই সময়টিতেই ডিসি ক্ষিপ্ত হয়ে বলে যে ও বাড়াবাড়ি করা যাবে না, এটা বলেই তাকে ভেতরে নিয়ে যায়। থানার ভেতরে সেকেন্ড অফিসারের রুমে ভেতরে প্রবেশ করিয়ে তাকে একাধিকবার মারধর করা হয় এবং তাকে আটকে রাখে, তার মোবাইল ফোন নিয়ে নেওয়া হয়। পরবর্তীতে আমরা যখন তার সাথে এই ঘটনা জানাজানির পর যোগাযোগ করার চেষ্টা করি, তার ফোনটি আমরা দেখি যে বেশ কয়েকবার ওসি রিসিভ করেন এবং এর পরপরই আমরা বুঝতে পারি যে তাকে আটক রাখা হয়। পরবর্তীতে সাংবাদিকরা এই নিয়ে প্রতিবাদ জানালে তারা তাকে ছেড়ে দেয়। তবে এখন পর্যন্ত আমরা দেখছি থানার সামনে রয়েছে এবং সেখানে সাংবাদিক সমাজের যারা রয়েছেন, বিভিন্ন নেতৃবৃন্দরা রয়েছেন সংগঠনে, তারা এসেছেন এবং এই ঘটনার তীব্র নিন্দা এবং বিচার দাবি করেছেন।
আলামিন, আপনাকে ধন্যবাদ।